ইন আদার কেসেস আমরা কিন্তু রাইট অ্যান্ড লেফট গিয়ে সমানে অ্যারেস্ট করে ফেলতাম, গ্রাম ঘিরে শত শত লোক অ্যারেস্ট করে ফেলতাম, কিন্তু সেটা সবসময় ঠিক নয় আসলে। কিন্তু এর জন্য আমরা ভীত নই, মোটেও ভীত নই। আপনারা জানেন গতকালও শহরে বেশ বড়সড় ইয়ে ছিল, উদ্যোগ ছিল,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আমি বলবো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
বেশ বড়সড় ইয়ে ছিল, উদ্যোগ ছিল যে একটা এই যারা পরাজিত ফ্যাসিস্ট শক্তি যারা, তারা একটা শক্তি প্রদর্শন করতে চেয়েছিল। আমার এক ধরনের বিশ্বাস, আরেকজনের আরেক ধরনের বিশ্বাস, এই বিশ্বাসের সংঘাতটা যে একেবারে ফিজিক্যাল কনফ্লিক্টে চলে যাবে এটা আমরা কখনোই আশা করি নাই। কিন্তু এখন এই উগ্রতাটা যে এখানে তৈরি হচ্ছে, এই জায়গাটা বোধহয় আমাদেরকে সামাজিকভাবেই প্রতিরোধ করতে হবে। তা আমরা চেষ্টা করেছি আইনানুগভাবে তাদেরকে প্রতিরোধ করতে, দমন করতে, আমরা সেটাই করেছি। আমরা কিন্তু ফ্যাসিস্টরা যখন ক্ষমতায় ছিল তারা যেভাবে মানুষের উপরে অত্যাচার করত, যে আপনার মানুষকে ফিজিক্যালি অ্যাবিউজ করত, মানুষকে ডিসঅ্যাপিয়ার করে ফেলতো, আমরা কিন্তু আমাদের এখনকার পুলিশিং কিন্তু টোটালি আমরা ডেমোক্রেটিক পুলিশিং প্রিন্সিপালস। প্রস্তুতি পর্বে অনেক জায়গায়তে শোনা যাচ্ছে কেউ গিয়ে একটু ইয়ে হাত নষ্ট করে দিচ্ছে, মাথার জায়গা নষ্ট করে দিচ্ছে। আমরা এগুলা বিভিন্ন জায়গা থেকে পাচ্ছি, কিন্তু আমরা যেটা করছি আর কি, যে সংবাদ পাওয়া মাত্রই আমরা সাথে সাথে এটা অ্যাড্রেস করতে যাচ্ছি। আমরা কোনোভাবেই কোনো কিছু আমরা অবজ্ঞা করব না, অবহেলা করব না। একদম স্লাইটেস্ট পসিবল যদি কোনো ধরনের ডেভিয়েশন কিংবা বিচ্যুতি কোথাও দেখি, আমরা অবশ্যই সেটা প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা ব্যবস্থা নিচ্ছি। এবং কোনো কোনো ক্ষেত্রে যেখানে আমরা দেখতেছি যে ইভিল ইন্টেনশন, মেন্সরিয়া যেটাকে আমরা বলি, সেসব ক্ষেত্রে আমরা একেবারে মামলাও নিয়ে নিচ্ছি। এখন অনেক সময় হয় কি যে কাউকে ওয়ান্স, মানে কাউকে যখন আমরা অ্যারেস্ট করি তখন আবার ওই তার পক্ষের লোকেরা বলে যে না এই লোকটা পাগল, এই সেই। আমরা ওইসব কথা আমরা আসলে ওইভাবে ইয়ে করি না, প্রত্যেকটা জিনিস আমরা যাচাই করে দেখছি। আর আমার মনে হয় যে যেভাবে এইখানে যেমন দেখলাম এই পুরো কমিউনিটি যেভাবে একত্রিত হয়েছে, আমার মনে হয় যে কোনো থ্রেট আমরা আমাদের ওই প্রভাবটা এখানে পড়বে না। ওইটা আসলে এই যে যারা মাজার, যারা সুফিবাদের অনুসারী, তাসাউফের যারা, তাদের সাথে এই যে মতবাদের পার্থক্য, যারা ওয়াহাবি কিংবা যারা অনেক বেশি যাকে বলে ক্লাসিক্যাল ইসলামিক ইয়েগুলো, রুলসগুলোর প্রতি বেশি অনুরক্ত কিংবা ফলো করেন, তাদের এটা মতবাদের মধ্যে, ওদের মধ্যে মতভেদটা হচ্ছে আইডিওলজিক্যাল চেঞ্জ, যদিও একই ধর্ম তারা, কিন্তু এর মধ্যে অনেক সেক্ট আছে। তো এখন সেইটাই এখন আমরা দেখছি যে এটা একটু তীব্র হয়েছে এখন ইদানিং, আমরা আগে কিন্তু এরকম দেখতাম না। তো এখন এইটার জন্য আসলে একটু সামাজিক প্রতিরোধও দরকার এবং সামাজিকভাবে যারা আসলে ধর্মীয় ধর্মবেত্তা যারা, তাদেরকেও একটু এগিয়ে আসতে হবে এই ডিফারেন্সগুলো, মানে মত পার্থক্যগুলো দূর করার জন্য। এটা শুধুমাত্র আপনার এই থানা পুলিশ দিয়ে আইন দিয়ে কিন্তু হবে না ওই জায়গাটায়, কারণ আমার এক ধরনের বিশ্বাস, আরেকজনের আরেক ধরনের বিশ্বাস, এই বিশ্বাসের সংঘাতটা যে একেবারে ফিজিক্যাল কনফ্লিক্টে চলে যাবে এটা আমরা কখনোই আশা করি নাই। কিন্তু এখন এই উগ্রতাটা যে এখানে তৈরি হচ্ছে, এই জায়গাটা বোধহয় আমাদেরকে সামাজিকভাবেই প্রতিরোধ করতে হবে। কিন্তু ওইটা আমি টোটালি মনে করি যে এর কোনো সম্ভাবনাই নাই যে ওই জিনিস এইখানে আসবে। এটা টোটালি একটা ভিন্ন কমিউনিটির ভিন্ন অনুষ্ঠান, এইখানটায় আমার মনে হয় না। সমস্ত শহরের পূজা কমিটির সব নেতৃবৃন্দ গিয়েছিলেন এবং এরপরে পুলিশ সদর দপ্তরে আমি আবার অনেককে আমন্ত্রণ জানিয়েছিলাম, পূজা কমিটির অনেকেই গিয়েছেন এবং বিভিন্ন সংগঠনের অনেকে গিয়েছেন। তা আমরা এই আশঙ্কাটা মাথায় রেখেছি এবং সেই জন্য আমরা আসলে আগের থেকে আমরা চেষ্টা করছি যে এই তথ্যগুলো সংগ্রহ করার জন্য ইন্টেলিজেন্স ওয়ার্কের মাধ্যমে। এই আশঙ্কাটা আমরা উড়িয়ে দিই না, কিন্তু এর জন্য আমরা ভীত নই, মোটেও ভীত নই। আপনারা জানেন গতকালও শহরে বেশ বড়সড় ইয়ে ছিল, উদ্যোগ ছিল যে একটা এই যারা পরাজিত ফ্যাসিস্ট শক্তি যারা, তারা একটা শক্তি প্রদর্শন করতে চেয়েছিল। তা আমরা চেষ্টা করেছি আইনানুগভাবে তাদেরকে প্রতিরোধ করতে, দমন করতে। আমরা সেটাই করেছি। আমরা কিন্তু ফ্যাসিস্টরা যখন ক্ষমতায় ছিল তারা যেভাবে মানুষের উপরে অত্যাচার করত, যে আপনার মানুষকে ফিজিক্যালি অ্যাবিউজ করত, মানুষকে ডিসঅ্যাপিয়ার করে ফেলতো, আমরা কিন্তু আমাদের এখনকার পুলিশিং কিন্তু টোটালি আমরা ডেমোক্রেটিক পুলিশিং প্রিন্সিপালস, এবং আমরা সবসময় চেষ্টা করি মানবিক হতে এবং কখনোই যেন আমার দ্বারা অন্যায় না হয়। আপনারা জানেন যে কাজ করতে গিয়ে, আইন প্রয়োগ করতে গিয়ে আমরাই কিন্তু অনেক সময় আক্রান্ত হই, আমরা হচ্ছি, এবং আমরা জানি যে সমাজ আমাদের আমাদেরকে যেভাবে দেখে, আমাদের কাছ থেকে যদি তারা সার্ভিসটা না পায়, ন্যাচারালি তাদের মধ্যে একটা অসন্তুষ্টি তৈরি হয় এবং অনেক সময় সমাজের অনেক অংশ আমাদেরকে ভুলও বুঝে। তা আমরা চেষ্টা করি যে যতটা সম্ভব মত পার্থক্য দূর করা এবং আমরা আমাদের কাজটা যেভাবে করছি সেটা সমাজকে বোঝানো যে আমার এই জায়গাটায় সীমাবদ্ধতা আছে, এই জায়গাটা আমি পারবো না, এই জায়গাটা আমি পারবো। আমার মনে হয় যে এইভাবেই আমরা চাচ্ছি আমাদেরকে আরও সমাজ ঘনিষ্ঠ করতে। এটাই কিন্তু people's policing, pro people's policing যেটা, সমাজ বান্ধব পুলিশিং যেটা, সেটার অংশ হিসাবে আজকে আমার মনে হচ্ছে যে ভাইরা যে কাজটা করছে, আজকে একটু দেখে আসি ওনারা কেমন করছে। This is all part of one thing. এটাই হচ্ছে আমাদের প্রচেষ্টা এবং আপনাদের অংশগ্রহণ চাই, আপনাদের সহযোগিতা চাই। চাই মানে কি, not that যে আপনারা করছেন না, আপনারা করেন, যার জন্য আপনারা এইসব প্রশ্ন করছেন। আমি I very much grateful to you all. আপনারা কষ্ট করে আপনাদের অন্য কাজ ফেলে এখানে এসছেন, যে সেজন্য আমরা কৃতজ্ঞ। কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে না। আমাদেরকে আপনি জানেন যে একটা বিপ্লবোত্তর পরিস্থিতিতে আমাদেরকে অনেক কিছু বিচার বিবেচনা করে চলতে হয়। আমরা একটা আইডিয়াল পরিস্থিতিতে যেভাবে আইন প্রয়োগ করি সেটা সবসময় সম্ভব হয় না। আমাদেরকে সমাজের সমস্ত মতামতকে গুরুত্ব দিয়ে গ্রহণ করে তারপরে আইন প্রয়োগ করতে হয়। কিন্তু আমাদের মূল উদ্দেশ্যটা থাকে যেন আইন সঠিকভাবে প্রয়োগ করতে পারি। কিন্তু অনেক সময় দেখা যায় যে ক্লাসিক্যালি যদি আমি প্রয়োগ করতে চাই, সমাজ সবসময় সেটা ভালোভাবে সবসময় নিতে চায় না, অ্যাকসেপ্ট করতে চায় না। আমি আগেও বলেছি যে বিপ্লবোত্তর পরিস্থিতিতে এটা হয়েই থাকে, কিন্তু এখানে কথা একটাই, আমাকে সমাজের মতামতকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। প্রয়োজনে আমাকে একটু সংযত থাকতে হবে। যার জন্য আপনি বললেন ইন আদার কেসেস আমরা কিন্তু রাইট অ্যান্ড লেফট গিয়ে সমানে অ্যারেস্ট করে ফেলতাম, গ্রাম ঘিরে শত শত লোক অ্যারেস্ট করে ফেলতাম, কিন্তু সেটা সবসময় ঠিক নয়। আসলে মানুষকে সম্মান দিয়ে মানুষের জন্য কাজ করি, কাজেই তাকে নিয়ে না যদি আমি কাজ না করি তাহলে আমি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আপনারা কেমন আছেন? ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।